জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম বন্ধুরা আজ ষোলোই এপ্রিল দুপুর একটা তেইশ মিনিট থেকে পরের দিন সতেরোই এপ্রিল দুপুর তিনটে চোদ্দ মিনিট পর্যন্ত থাকছে এই রামনবমী তিথি ফলে উদয় তিথি অনুসারে আগামীকাল সতেরোই এপ্রিল বুধবার দিনই রামনবমীর ব্রত উপবাস পুজো অর্চনা সম্পন্ন হবে তাই শাস্ত্র বলছে বন্ধুরা যে এই দিনে আমাদের সামান্য কিছু কার্যে নতুন বছরে ভগবান পরম সৌভাগ্যে ভরিয়ে দেন বাড়িতে ভগবান শ্রীরাম হনুমানজি এবং মা লক্ষ্মীর কৃপার বৃষ্টি হয় যেমন এই দিনে রাতেই খাবারটি খেলে বা এই সামান্য ফলটি পেলে বাড়িতে প্রভুর নামে এখানে দুটি প্রদীপ ধরালে বা প্রদীপের তেলে এই জিনিসটি মিশিয়ে দিলে বা সদর দরজায় কাল এই সামান্য জিনিসটি ঢাললে সেই ব্যক্তির বাড়িতে অর্থ সুখ শান্তি সৌভাগ্যে ভগবান ভরিয়ে দেন স্বয়ং হনুমানজি সেই বাড়িকে সারা বছর রক্ষা করেন তাদের বাড়িতে প্রভু রামের কৃপা হয় তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখুন এবং যদি বন্ধুরা আপনারা প্রভু শ্রীরাম এবং হনুমানজীর পরম ভক্ত হন তো ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীরাম জয় শ্রী হনুমানজির জয় তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই কোনো রাম মন্দিরে বা হনুমানজির কোনো মন্দিরে গিয়ে প্রভুর আশীর্বাদ নিতে কিন্তু একদম ভুলবেন না বা বাড়িতেই আপনারা একটি জায়গা নির্দিষ্ট করুন এবং সেই জায়গা আপনারা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটি জল চকি বা ছোট টেবিল বা সিংহাসনের উপর একটি লাল বা হলুদ কাপড় আপনারা বিছিয়ে যদি আপনাদের বাড়িতে ভগবান শ্রীরাম লক্ষ্মণ হনুমানজি এবং মাতা সীতার সহিত কোনো মূর্তি বা ফটো থাকে তা এই দিনে আপনারা বাড়িতে প্রতিষ্ঠা করুন অথবা আপনাদের বাড়ির ঠাকুর ঘরে মা লক্ষ্মী ও শ্রী গণেশকে আপনারা স্মরণ করে এই দিনে ঘি বা সর্ষের তেলের প্রদীপ কিন্তু অবশ্যই ধরান এবং পারলে সেই প্রদীপটি আপনারা সারা রাত জ্বালিয়ে রাখবেন এবং সেই প্রদীপের পাশে আপনারা বসে হাতে ফুল নিয়ে এই মন্ত্রটি আপনারা একশো আটবার স্মরণ করবেন আর তা হচ্ছে রমন্তে সর্বত্র ইতি রামও আয় নমহা বা হরে কৃষ্ণ মহা মন্ত্র আপনারা এই দিনে স্মরণ করবেন এরপর বন্ধুরা আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ভক্তি সহকারে বাড়িতে ভগবানের পুজো দিন এবং এই দিন বাড়িতে বন্ধুরা আপনারা দীপাবলির মতন পালন করুন বাড়িকে আলোকিত করুন মিষ্টি বিতরণ করুন এবং ভগবানের প্রিয় ভোগ যেমন পায়েস কচুরি লাড্ডু সুজির হালুয়া খিচুড়ি এবং ভগবানের প্রিয় ফল যেমন কলা নারকেল জাম এবং শীতের যে কোনো ফল এছাড়া হলুদ রঙের যে কোনো মিষ্টি ও ফুল আপনারা এই দিনে ভগবানকে অবশ্যই নিবেদন করুন এবং এই দিনে বন্ধুরা আপনার বাড়িতে পাঁচটি প্রদীপ অবশ্যই ধরাবেন দুটি সদর দরজার সামনে একটি তুলসী মঞ্চে একটি মা লক্ষ্মীর জন্য এবং একটি ভগবান শ্রীরামের রাম জ্যোতি তাই এই সব কিছু বন্ধুরা হয়ে যাওয়ার পর আপনারা ভক্তি সহকারে ভগবানকে স্মরণ করবেন বাড়িতে ভগবানকে আপনারা আহ্বান জানাবেন এবং হনুমানজিকে আপনারা বলবেন যেন সারা বছর আপনাদের বাড়িকে তিনি রক্ষা করেন এবং তারপর আপনাদের যা মনোবাসনা রয়েছে তা আপনারা ভগবানকে বলতে পারেন তো চলুন বন্ধুরা এবার আমরা জানি যে এই দিনে আপনারা কি খাবেন কি খাবেন না এবং হনুমানজির কৃপা প্রাপ্ত করার জন্য আপনারা সহজ কোন কার্যগুলো করবেন তাই এই দিনে বন্ধুরা আপনারা লাল কাপড় পরিধান করে ভগবানকে লাল ফুল লাল ফল এবং লাড্ডু ভগবানকে অবশ্যই নিবেদন করুন এছাড়া ভগবানকে আপনারা ভগবানের অত্যন্তই প্রিয় নারকেল কলা গুড় ছোলা জবা ফুল এবং জুই ফুল ভগবানকে অবশ্যই দেবেন তাই এই দিনে বন্ধুরা আপনারা একটি জবা ফুলের মালা ভগবানকে নিবেদন করতে একদম ভুলবেন না এবং সব থেকে বন্ধুরা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা এই দিনে হনুমানজির মন্দিরে গিয়ে একটি প্রদীপ জ্বালাতে কিন্তু একদম ভুলবেন না এবং যদি বন্ধুরা আপনাদের কোনো মনোবাসনা থাকে বা যদি আপনাদের কোনো শত্রু আপনাদের খুবই বিরক্ত করছে তো এই দিনে বন্ধুরা আপনারা এগারোটি বট পাতা বা এগারোটি অসত্য পাতাতে আপনার লাল চন্দন ও জুই ফুলের তেল দিয়ে রাম সীতা বা জয় শ্রীরাম লিখে হনুমানজিকে অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা অবশ্যই পূর্ণ হয়ে যায় এছাড়া এই দিনে বন্ধুরা হনুমানজির চরণে সিঁদুর এবং পান পাতা অর্পণ করলে মানুষের সকল মনোবাসনা হনুমানজি পূর্ণ করে দেন এবং হনুমানজির ভোগে কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই তুলসী নিবেদন করতে ভুলবেন না কিন্তু ভুলেও তুলসী আপনারা হনুমানজি চরণে দেবেন না এতে কিন্তু ঘোর দুর্ভাগ্য নেমে আসে নাম্বার দুই বন্ধুরা আজকের দিনে নদীতে স্নান করা খুবই শুভ কিন্তু এই দিনে বন্ধুরা আপনারা যারা নদীতে স্নান করতে পারবেন না তারা সামান্য নদীর জল স্নানের জলে মিশিয়ে তা দিয়ে স্নান করলেও মহা প্রাপ্তি হয় তাই আজকের দিনে বন্ধুরা যারা উপবাস রাখছেন তারা সন্ধ্যের সময় চন্দ্রদেবের দর্শন করে বাড়িতে বা মন্দিরে হনুমানজি বা ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর পুজো অর্চনা করে সেই প্রসাদ আপনারা সকলকে দিয়ে তারপর গ্রহণ করবেন কিন্তু যারা বন্ধুরা এই দিনে উপবাস রাখতে পারবেন না তারা ফলাহার বা নিরামিষ আহার গ্রহণ করেও ভগবানের পুজো অর্চনা দিতে পারেন এছাড়া এই দিনে বন্ধুরা দুধ গম জাতীয় খাবার পেঁয়াজ রসুন বাদ দিয়ে যে কোনো সবজি শরবত এইসব আপনারা গ্রহণ করতে পারেন আর এই দিনে বন্ধুরা যে খাবারটি আমাদের প্রত্যেকের খাওয়া উচিত তা হচ্ছে হনুমানজির প্রিয় ভোগের মধ্যে গুড় ছোলা কলা বা লাড্ডু বন্ধুরা আজকের দিনে এই প্রসাদ ভাগ্যশালী রায় পায় এই প্রসাদ খেলে বন্ধুরা আজকের দিনে রোগ ব্যাধি দুর্ভাগ্য দরিদ্রতা গ্রহবাধা এই সব নাশ হয়ে যায় বন্ধুরা এই দিনে যারা সম্পূর্ণ নির্জল উপবাস করতে পারবেন না কিন্তু ব্রত রাখতে চান তারা পঞ্চরবিশস্য ও পেঁয়াজ রসুন বা আমিষ বাদ দিয়ে আপনারা ভগবানের ব্রত রাখতে পারেন কিন্তু যারা শুধু এই দিনে ভগবান শ্রীরাম বা ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর পুজো অর্চনা করতে চান তারা নিরামিষ আহার গ্রহণ করেও এই কার্য করতে পারেন কিন্তু এই দিনে ভুলও আপনারা কোনো রকমের পেঁয়াজ রসুন আমিষ জাতীয় খাবার এবং নেশা ভান কিন্তু একদম করবেন না এই দিনে আপনারা ঝগড়া ঝামেলা সঙ্গম অশান্তি থেকে যতটা পারবেন দূরে থাকুন চুলদারি নোখ এই দিনে আপনারা একদম কাটবেন না এছাড়া এই দিনে ভগবানকে হলুদ ফুল হলুদ মিষ্টি এবং প্রভু নারায়ণকে শিরনি পারলে কিন্তু অবশ্যই নিবেদন করুন এবং প্রত্যেক ভোগে যেন তুলসী পত্র থাকে এরপর আপনারা ভগবানের পুজো অর্চনা আরতি করার পর বাড়িতে রামায়ণ গীতা ব্রত কথা অথবা নবমী ব্রত কথা আপনারা পাঠ করুন এবং এই দিনে বন্ধুরা আপনারা বেলায় এই মন্ত্রটি একটি আসনে বসে আপনারা জপ করতে বলবেন না আর তা হচ্ছে বন্ধুরা ওম রাম রামায় নমহা ওম রাম রামায় নমহা ওম রাম রামায় নমহা বন্ধুরা এইভাবেই আপনার এই মন্ত্রটি কাল একটি আসনে বসে একশো আট বার জপ করলে আপনাদের দুর্ভাগ্যে নাস্ত তো হবেই এবং সৌভাগ্যের আগমন হবে তাই বন্ধুরা আজকের দিনে আপনারা সন্ধ্যেবেলায় ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে পারলে নারকেল বাতাসা কিচমিচ কলা এবং মাখন বন্ধুরা যে কোনো একটি ভোগ আপনাদের মধ্যে ভগবানকে দিয়ে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে গ্রহণ করুন এতে বন্ধুরা আপনাদের সকল দুর্ভাগ্য আজকের দিনে নাশ হয়ে যাবে এবং আবার আপনাদের জীবনে সৌভাগ্যের উদয় হবে বন্ধুরা বিষ্ণু পুরাণের প্রথম খণ্ডের তৃতীয় অধ্যায় ভগবান বলছেন যে একটি পুরো দিনের মধ্যে তিরিশটি মুহূর্ত হয় আর তার মধ্যে দশটি হচ্ছে অশুভ ষোলোটি হচ্ছে শুভ বিচিত্র দুটি এবং মহৎ দুটি মানে দিনের সব থেকে শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত আর এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম ও সমুদ্র এই দুই মিলিয়ে হচ্ছে ব্রহ্ম মুহূর্ত মানে এক ঘন্টা ছত্রিশ মিনিট মানে ধরুন আমাদের এখানে ভোর পাঁচটার সময় সূর্য উদয় হয় তো তার আগে এক ঘন্টা মিনিটই হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত তাই এই সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা এই বিশেষ শব্দটি বলতে পারেন তো পুরো ইউনিভার্স আপনাকে আপনার মনের বাসনা পূর্ণ করতে সহায়তা করবেই আর এটা আমি বলছি না আমাদের মনিরা ভগবান বিষ্ণু এটি বলছে যে সর্বদা যদি আপনারা পজিটিভ চিন্তা করেন পজিটিভ ভাবেন তো আমাদের আশেপাশে পজিটিভ এনার্জিদের আগমন বেড়ে যায় ফলে সর্ব সর্বকাজেই আমরা সফলতা প্রাপ্ত করি সেই পজিটিভ এনার্জিরা আমাদের সহায়তা করেন তাই এর জন্য বন্ধুরা আমাদের শাস্ত্র বলছে যে সময়কে পরমেশ্বরের সময় বলা হয় এই সময় বিভিন্ন পজিটিভ এনার্জিরা এই পৃথিবীর দিকে ছুটে আসেন ফলে এই সময় যে সকল ব্যক্তিরা সকালে ঘুম থেকে উঠে ধ্যান জপ করে গীতা পাঠ করে বা পুজো অর্চনা করে তাদের সকল মনোবাসনা তারা পূর্ণ করে দেন এবং সায়েন্সও বলছে বন্ধুরা যে এই সময় বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয় আর যেহেতু বন্ধুরা আমরা এই পৃথিবীতে বাস করি তাই সেই কসমিক এনার্জিকে আমরাও কিন্তু রিসিভ করি তাই সেই কসমিক এনার্জি রিসিভ করার সময় যদি আমরা পড়াশোনা করি ধ্যান করি বা এই মন্ত্রটি বলে নিজেদের মনোবাসনা বলি তো বন্ধুরা পুরো ইউনিভার্স ঈশ্বর সকল দেবদূতেরা সেই কাজেতে সাহায্য করতে লেগে যায় তাই এর জন্য বন্ধুরা আপনারা ব্রহ্মমূর্তি ঘুম থেকে উঠে আপনারা তিনবার ওম নম শিবায় হরে কৃষ্ণ মন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করে হাতে জোর করে ভগবানকে বলবেন যে পরমাত্মা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের দিনটি নতুন করে শুরু করার জন্য আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য এবং তারপর বন্ধুরা আপনারা আপনাদের যা মনোবাসনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে তা এমন বলবেন এবং তা কল্পনা করবেন মানে ধরুন আপনার একটি ভালো চাকরি চাই তো আপনারা কি বলবেন যে হে পরমাত্মা আমাকে এত ভালো একটি চাকরি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা আপনারা কিন্তু সেই সময় চাইবেন না বলবেন আমি পেয়ে গেছি এইভাবেই আপনারা প্রত্যেক দিন সকালে ব্রহ্মমূর্তে ঘুম থেকে ওঠার পর এই কল্পনা করবেন এবং একুশ বার অন্তত আপনারা এটি বলবেন দেখবেন কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের লাইফে কেমন পজিটিভিটির আগমন হয়েছে এবং আপনাদের মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে এবং যদি আপনারা চান তো এই কার্যটি হয়ে যাওয়ার পর আবার আপনারা ঘুমোতে পারেন বা বাকি কাজও আপনারা করতে পারেন বন্ধুরা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সকালে ঘুম থেকে উঠেই আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে এটা কিন্তু বন্ধুরা আপনারা ভুল করেও করবেন না কারণ আয়না কি করে সারা রাত আমাদের বাড়িতে যে নেগেটিভ উর্জা রয়েছে তা শোষণ করে নেয় এবং যখন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠেই আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বেন সেই নেগেটিভ এনার্জিকে আয়না আপনার ওপর করে দেয় ফলে খুব সহজেই আপনার মেজাজ হারিয়ে যায় মাথা গরম থাকে কোনো কাজে মন বসে না ফলে সৌভাগ্য আপনার জীবনে আসে না তাই এই ভুলগুলো কিন্তু বন্ধুরা আপনারা সকালে ঘুম থেকে উঠে একদম করবেন না নাম্বার দুই বন্ধুরা আপনারা কি করবেন যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভিতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং দিকে ফেলে দেবেন এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তো আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছু দিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয় নাম্বার বন্ধুরা তিন আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা উঠোনের সামনে ঝাড় দিই কিন্তু বন্ধুরা আপনারা কি করবেন শনিবার ও রবিবার ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপর ঝাড় দেবেন এতে যদি বন্ধুরা কেউ আপনাদের বাড়িতে কোন রকম ক্ষতি করে থাকে তো কিছু দিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি সেই নেগেটিভ তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে বন্ধুরা এর জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না এই দিন আপনি হনুমানজিকে সাক্ষী রেখে একটি মাটির প্রদীপ জ্বালাবেন তারপর তেলে দুটি লবঙ্গ মিশিয়ে হাত জোর করে পুরো ভক্তির সাথে হনুমানজির কাছে প্রার্থনা করবেন নিজের সমস্ত দুঃখের কথা সমস্ত সমস্যার কথা আপনার কি ইচ্ছা আছে তা হনুমানজিকে জানান আর পারলে এরপর হনুমান চল্লিশের পাঠ অবশ্যই করুন পুজো হয়ে যাওয়ার পর সেই তেল হনুমানজিকে প্রণাম করে মাঝখানে আঙ্গুল চুপিয়ে নিজের নাবিতে লাগান দুটো আঙ্গুল চুপিয়ে গলায় ও কাঁধে লাগান আর অল্প কিছু তেল নিয়ে নিজের জীবে ঠেকান এতে আপনার শরীরে যদি কোনো নেগেটিভিটি থাকে তা জ্বলতে শুরু করবে ঘরে সে প্রদীপ জ্বালালে বাড়ির নেগেটিভ শক্তিরা জ্বলতে শুরু করবে আর ভয় ঘর ছেড়ে পালাবে আর হনুমানজির ভক্তদের ওপর শনিদেব কখনো বক্র দৃষ্টি দেয় না তাই এক কাজে আপনার সমস্ত প্রবলেমের সলিউশন হয়ে যাবে তাই বন্ধুরা আপনি এই কাজটি শনিবার ও মঙ্গলবার যে কোনো দিনে করতে পারেন তো আজকের মতন বন্ধুরা এতটুকুই দেখা হবে পরের ভিডিওতে হরে কৃষ্ণা